ক্যালকাটা ইউনিভার্সিটি ভিসি এটা পরিকল্পিতভাবেই রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আঠাশে আগস্টে পরীক্ষা ফেলেছে। তার প্রতিবাদ তৃণমূল ছাত্র পরিষদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছি আমরা। গতকাল আমরা দেখেছি সাধারণ ছাত্রছাত্রীরা এসে কিভাবে ইউনিভার্সিটিতে বিক্ষোভ করেছে এবং তৃণমূল ছাত্র পরিষদকে আক্রমণ করার জন্যই ওই নির্ধারিত ডেটে পরীক্ষা ফেলা হয়েছে। উপাচার্যকে লিখিতভাবে আমরা পরশুদিন মেল করে জানিয়েছি, দল থেকে জানিয়েছি, সংগঠনের তরফ থেকে। সাধারণ ছাত্রছাত্রীরা গতকাল মেল করেছে। আমরা এটাও জানিয়েছি যদি এই ডিসিশন রিশিডিউল না করা হয় ডেট, সাধারণ ছাত্রছাত্রীরা লাগাতার আন্দোলন করবে।
আচ্ছা, এই যে পরীক্ষাটা ফেলেছে সেটাতে মূলত মানে সমস্যাটা কোথায় হবে বা সেই দিন তাহলে উপস্থিত হবে কি করে ছাত্রছাত্রীরা যারা তৃণমূল সমর্থক?
হ্যাঁ
সাধারণ ছাত্রছাত্রীরা যখন তার সাথে কথা বলতে যায় তিনি তখন বলেছেন নাম করে যে এসএফআই এর ফাউন্ডেশন ডে আছে। আমাদের ছাত্রছাত্রীরা বলেছে যে তৃণমূল ছাত্র পরিষদ পশ্চিমবঙ্গের সব থেকে বৃহৎ ছাত্র সংগঠন, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী সারা বাংলা জুড়ে সেদিনকে কলকাতায় আসবেন এবং গান্ধী মূর্তির পাদদেশে রেকর্ড ভিড় করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান, যাচ্ছি। এক মিনিট দাঁড়ান।
স্বাভাবিকভাবেই সাধারণ কলেজের ছাত্রছাত্রীরা যখন সেদিন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে গিয়ে উপস্থিত হবেন, রাস্তায় রাস্তায় প্রসেশন হবে, মিছিল হবে, সেই ক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু সমস্যা হতে পারে তাদের নির্দিষ্ট এক্সামিনেশন সেন্টারে পৌঁছাতে।
হ্যাঁ, এত ধাক্কাধাক্কি করলো পুলিশ, পুলিশ এত ধাক্কাধাক্কি করলো। না না, পুলিশ ফার্স্টে ঢুকতে দেয়নি, গার্ড করে দাঁড়িয়েছিল,
যদি একটা স্টুডেন্টের আধ ঘন্টা দেরি হয় এক্সাম সেন্টারে পৌঁছানোর জন্য, তাহলে সেই দায়িত্ব কি এই কর্তৃপক্ষ নেবে? কর্তৃপক্ষ নেবে না।
আর ওখানে দাঁড়াবে না জানতাম।
তাহলে সেই দিনকে কেউ পরীক্ষা দেবে না
আমরা দাবি জানিয়েছি, উপাচার্য বলেছেন যে তিনি হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে ডিসিশন নেবেন।
যদি পরিবর্তন না হয়।
যদি পরিবর্তন না হয় লাগাতার আন্দোলন করব। আমরা আন্দোলন করতে জানি।
উচ্চশিক্ষা দপ্তর থেকে ঠিক হয় কবে কি পরীক্ষা হবে না হবে।
দেখুন, হোম সায়েন্সের ভিসি, ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন হয়েছে আমাদের, উনি কতটা শিক্ষিত সেটা আমরা জানি না। তবে এই বোকা বোকা প্রশ্ন বোকা বোকা প্রশ্নের উত্তর আমরা দেবো না। হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কোনোদিন কোনো ইউনিভার্সিটি পরীক্ষা নির্ধারিত নির্ধারিত করে না। ক্যালকাটা ইউনিভার্সিটির ইউজিপিএস এর চেয়ারম্যান, পিজিপিএস এরাই পরীক্ষা ঠিক করে, কন্ট্রোলার অফ এক্সামিনেশন পরীক্ষা ঠিক করে এবং মূলত শিডিউলিং এর কাজটাই কন্ট্রোলারের। তো এই দায় কোনোভাবেই ভাইস চ্যান্সেলর এড়াতে পারবেন না।